হবে ঠিক ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে যেই সাদা রঙের জাভা পাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। সবগুলা হা করে তাকায় আছে কখন ওদেরকে খাবার দিব। তো গতকালকে যে মুরগি বাচ্চাগুলো দেখাইছিলাম ওগুলো আজকে বোর্ডিংয়ে নিয়ে যাওয়ার কাজ হয়ে গেছে। তো ওইখান থেকে মুরগি বাচ্চাগুলো সরাই ফেলবো। বৃষ্টি কমতেছে না, আমি আরেকটা কেজের মধ্যে রাখবো। ওইখানে যে মুরগি বাচ্চাগুলো আছে বড় বড় ওগুলা। আর জাওয়া পাখির রুমটা তো দেখতে পাইছেন, আমি জাওয়া পাখির রুম থেকে অনেক কিছু সরাতে যাচ্ছি, কিন্তু দেখতেছি জাওয়া পাখির রুমে আরও জিনিস রাখতে হইতেছে। তো এখান থেকে বাচ্চা কত পিস ফুটছে সেগুলো নিয়ে যাই এবং কোথায় ছাড়তেছি সেটাও জানাবো আপনাদেরকে আল্লাহর রহমতে। বাচ্চাগুলো ধরে ফেলি প্রথমে। আর গতকালকে একটা বাচ্চা দেখাইছিলাম আপনাদেরকে যে সিলভার স্যাবরেটের সাথে পেয়ার করা। এই যে দেখুন, এটা হচ্ছে সিলভার স্যাবরেটের সাথে পেয়ার করা বাচ্চাটা কত কিউট আসছে মাশাল্লাহ। প্রায় আল্লাহর রহমতে 15 দিন ধরে বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে জাওয়া পাখিগুলো কেমন আছে সেটা দেখাবো আজকে। আর অন্যান্য কাজকর্ম করব আমার খামারে, কারণ হচ্ছে যে নতুন করে বাচ্চা ফোটা শুরু করছে, এখন কিছু সেট আপ চেঞ্জ করতে হবে। বৃষ্টির মধ্যে কোনো বাচ্চাগুলোকে বের করতে পারতেছি না, সেজন্য নতুন করে সেট আপে দিয়ে ফেলবো। তো কি কি সেট আপে দিচ্ছি সেটা দেখাবো। আর জাওয়া পাখিগুলো কেমন আছে সেটা দেখে নিই আগে। জাওয়া পাখিগুলো আল্লাহর রহমতে ভালো আছে, সবগুলো খাবার দাবার খাচ্ছে, একটু বেশি খাবার দাবার খাচ্ছে, কারণ হচ্ছে যে বাচ্চা দিচ্ছে অলরেডি কিছু বক্সের মধ্যে। এখানে ডিম আছে, বাচ্চা এখানে আছে। এই যে দেখুন একটা বাচ্চা এখনো বের হইতে পারে নাই। আর এখানে ছড়াই ছিটাই আছে বাচ্চাগুলা। আর হচ্ছে যে রানিং পেয়ার যেগুলো আছে ওগুলাও আবার ডিম দেওয়া শুরু করে দিছে, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, ওদের ব্রিডিং সিজন। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে বক্স যেটা ছিল এটার মধ্যে 6টা বাচ্চা ছিল, 6টার মধ্যে 2টা বের হয়ে গেছে, আর বাকিগুলো আছে কত সুন্দর করে মিল মিক্স করে। আর এখানে মিক্স কালার আছে, ব্ল্যাক কালার আছে। আর এই বাচ্চাগুলো খুবই দারুণভাবে ফুটে গেছে মাশাআল্লাহ। তো এগুলাকে আমি এই বক্সটার মধ্যে রেখে দিব, সপ্তাহখানেক পর এগুলা বের হয়ে যাবে নিজে নিজে, আর বক্সটা খালি হয়ে যাবে। আর এখান থেকে সবগুলো বক্স সরে ফেলবো, নতুন একটা সেট আপ করে ফেলবো। তো বৃষ্টির পরে নতুন একটা সেট আপ করবো ইনশাল্লাহ, আশা করি আপনারা দোয়া করবেন এবং ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিও পাবেন, আর আমার খামারে কি হচ্ছে না হচ্ছে সেটা জানতে পারবেন। তো এই যে দেখুন কত সুন্দর করে আছে, চলে আসছে, চলে যাচ্ছে। তো এখানে আছে রানিং পাখিগুলা। তো এখানে যে কোয়েল পাখির কেসটা দেখতে পাইতেছেন, এই কেসটা খালি আছে। এটা হচ্ছে যে তিনতলা বিশিষ্ট। আমার যে নতুন করে মুরগি বাচ্চাগুলো ফুটছে ওগুলো কোথায় ব্রুডিং করবো সেটা নিয়ে চিন্তায় আছি। তো এটা নিচের কেজে ব্রুডিং করে ফেলবো, আর ওইখান থেকে সবগুলো মুরগি বাচ্চা এইখানে নিয়ে আসবো। অলরেডি অর্ধেক নিয়ে আসছি, দেখুন কিভাবে নিয়ে আসছি, এবং এখানে রেখে দিছি, খাবার দাবার খাইতে পারবে। কারণ হচ্ছে যে এই যে দেখুন ওদের ঠোঁটটা বের হইতে পারতেছে, আমি সামনে খাবার টাবার দিয়ে দিব ইনশাল্লাহ। তো মুরগির বাচ্চাগুলো এখানে আনা শেষ হয়ে গেছে, এইখান থেকে আর কোথাও যাবে না, একবারে সেল হয়ে যাবে যখন আল্লাহর রহমতে এগুলো নিচে নামাবো। আর বৃষ্টিটা বন্ধ হইলে এগুলো নিচে নামানো হয়ে যাবে, কারণ হচ্ছে যে বৃষ্টিতে ওদের ঠান্ডা লেগে যেতে পারে সেই জন্য, আর নিচে রাখলে ওরা ভিজে যেতে পারে, সেই জন্য এই অবস্থা থেকে রেহাই করতে হবে। যাক মাশাআল্লাহ খাবার টাবার দিয়ে দিই।
এই যে দেখুন মাথাটা বের করে খাবার দাবার খাবে। তো এই যে মুরগি বাচ্চাগুলো নিয়ে আসছি জাভা পাখি রুমে, এখানে একটা ঘুঘু পাখি আছে। তো সব কিছুর মধ্যে একটা ঘুঘু পাখি রয়ে গেছে, তো একটা না একটা রয়ে যাবে আমার এখানে খামারে। আর তো এই মুরগি বাচ্চাগুলা কোথায় ছাড়বো সেটা দেখাই আপনাদেরকে। তো এটা সম্পূর্ণ খালি করি নাই, অল্প কিছু আছে যেগুলা এই ছোট ছোট মুরগি বাচ্চার সাথে মিলেমিশে থাকতে পারবো, ওগুলো রাখছি। এখানে কয় পিস আছে টোটাল সেটা বলি। এখানে আছে আল্লাহর রহমতে টোটাল 40 পিস। এগুলাকে ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর দেখাচ্ছি। তো এগুলাকে ছেড়ে দিছি, এগুলার এখন শুধু দরকার লাইটের নিচে থাকা, সেজন্য লাইটের নিচে রয়ে গেছে। যাক মাশাআল্লাহ, এখানে টাইগার মুরগি বাচ্চাও দু একটা আছে। টাইগার মুরগি আমার কাছে নাই, কিন্তু ওগুলা ডিম রয়ে গেছে, ডিমগুলো আমি আল্লাহর রহমতে ফুটে ফেলছি। তো ইনশাআল্লাহ ইনকিউবেটর থেকে আরও কিছু বাচ্চা বের হবে সপ্তাহখানিক পরে আল্লাহর রহমতে। আর এখানে যেগুলা দেখতে পাইতেছেন এগুলো খাবার দাবার খুঁজতেছে, খাবার দাবার দিয়ে ফেলি। আর অন্যান্য যে বাচ্চাগুলো আছে ওগুলাকেও খাবার দাবার দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন সবগুলো ফুটে এবং আল্লাহর রহমতে সবগুলো যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়। লাইট ব্রাহ্মা। তো এই যে দেখুন আল্লাহর রহমতে খাবার দাবার দিয়ে দিচ্ছি, বাহিরে মুখ বের করে খাবার দাবার খাবে ওরা, দেখুন কতটা সুন্দর করে। তো এই খাবার দাবার দেওয়াটা হচ্ছে যে বেস্ট খাবার দাবার দেওয়া, কারণ হচ্ছে যে এইটা যদি দিয়ে থাকেন তাহলে খাবার দাবার একটু কম খরচ হয় সেজন্য। আর কোয়েল পাখিগুলোও খাচ্ছে, দেখতে পাইতেছেন। তো এইখানে পানির পাত্রটা দেওয়া হয় না, ইনশাল্লাহ পানির পাত্র সিস্টেমটা দিয়ে দিতে হবে আল্লাহর রহমতে। তো দেখুন সবগুলো অ্যাক্টিভিটি ভালো আছে। এই যে ফার্মি মুরগিটা দেখতে পাইতেছেন, ফার্মি মুরগিটা কিন্তু আমার এখানে ইনকিউবেটর থেকে ফুটাইছি, এখন বড় হয়ে গেছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে জাভা পাখির রুমটার মধ্যে খুবই ভালোভাবে বাতাসটা আসা যাওয়া করতেছে। ওরা বেশি করে খাবার দাবার খাইতে পারতেছে, কারণ হচ্ছে যে এখানে আলোটা পর্যাপ্ত পরিমাণ আছে। তো আমি আরেকটা সাদা লাইট লাগাবো এখানে, আর অন্য রুম যেটাতে আছে সেটাতে অন্য একটা সেট আপ করবো। সেট আপ করার পর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ওইটা হচ্ছে যে খুব শীঘ্রই করব। আর এইখানে আরেকটা সেট আপ হবে, সেটা হবে যে গোল্ডেন ফিঞ্চের। গোল্ডেন ফিঞ্চ পাখি হচ্ছে যে সবচেয়ে সুন্দর ফিঞ্চ, অনেক সুন্দর কালারফুল এবং অনেক অ্যাক্টিভিটি, এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়তি থাকে সেজন্য। যাক মাশাআল্লাহ। তো সবগুলোই কলোনি সিস্টেম করে লালন পালন করব। আর জাভা পাখির রুমে যেই বাজরিগার পাখি কলোনিটা আছে ওইটার মধ্যে ইনশাল্লাহ কিছু বাচ্চা ফোটা শুরু করছে, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো কিছু জিনিস লালন পালন করতে হইলে অনেক ধৈর্য ধরা লাগে। জাভা পাখির এত বড় কলোনিটা আল্লাহর রহমতে একদিনে হয় নাই, এটা অনেক বছর অপেক্ষা করার পর হয়েছে। তো ইনশাল্লাহ আরও কিছু নতুন করে যেগুলো সেট আপ করবো ওগুলো অল্প অল্প ধৈর্য ধরে হবে, ধরেন একদিনে না হলেও 10 দিনে হবে, তো হবে ঠিকই ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে যেই সাদা রঙের জাভা পাখিগুলো আছে ওগুলো কিন্তু আমার কাছে ছিল না, পরবর্তীতে পেয়ার পেয়ার হয়ে বাচ্চাগুলো ফুটছে, ওগুলো থেকে সাদা কালার এবং ফ্রন্ট কালার, সিলভার কালার, আবার ক্রিমিনো কালার বের হয়েছে। এই যে দেখুন এখানে আছে ঘুঘু পাখিটা, এখানে বাচ্চা দেওয়ার কথা কিন্তু বাচ্চা তো দেয় নাই, ডিম দিছে মনে হয়।
এইখানে ডিম দেওয়ার কথা ছিল, নেস্টিং করছে, নেস্টিংটা হয়ে গেছে যখন ইনশাল্লাহ ডিম পেয়ে যাব। আর এখানে লাইটটা বন্ধ হয়ে গেছে, এই লাইটটা ক্লিয়ার করতে হবে। সামনে শীতকাল আসতেছে, শীতকালে আরও অনেক কাজ বাকি আছে। এগুলো এখানে খাবার দাবার খাচ্ছে, তো দেখাচ্ছি। ওরা যখন কলোনির মধ্যে ডিম বাচ্চা করে, আল্লাহর রহমতে অনেকগুলো ডিম বাচ্চা করে, সেজন্য কারখানার মতো বললাম যেন এটা মেশিন আর এটা একবারে বাচ্চাগুলো আল্লাহর রহমতে ফুটে যায়। ডিমগুলা যতগুলা ডিম পারে অতগুলোর মধ্যে এক থেকে দুইটা বাদ যায় 10টার মধ্যে। দেখুন কলোনির মধ্যে যখন ইচ্ছা তখনই ডিম বাচ্চা করে, আমি কোনো জোর করি না। আর কেজের মধ্যে হয়তো ব্রিডিং কোর্স করানো লাগে, অন্যান্য কিছু করানো লাগে, তারপরে না পারতে অনেক সময় ডিম বাচ্চা করে। তো এমনিতে জাওয়া পাখি আর অন্যান্য পাখিগুলো সবগুলা কলোনির মধ্যে লালন পালন করলে আপনি বেস্ট হবেন। কারণ হচ্ছে যে ওইখানে ওরা নিজের ইচ্ছা মতো ডিম বাচ্চা করে এবং বাচ্চাগুলোকে নিজেরা নিজেরাই বড় করে। আবার রেগুলার যদি ডিম বাচ্চা করে ওইটাও ভালো, কারণ হচ্ছে যে মাঝখানে যদি গ্যাপ পড়ে যায় তাহলে অনেক সময় পর যখন ডিম দেয় তখন ডিমগুলো ফার্টিলিটি কম থাকে, সেই জন্য যা কালার রহমতে এমনিতে করে যখন এগুলার লেজগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়, এটারও হবে ইনশাল্লাহ। ঝুঁটিগুলো দেখুন চ্যাপ্টা টাইপের। আর সেরেমাটাকেও দেখাচ্ছি, সেরেমা আমার হাতের মধ্যে আছে, কারণ হচ্ছে যে সেরেমা একটু লাফালাফি বেশি করতেছে সেই জন্য। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।